আমি আজকে কালো বাউশ মাছের দোপাজি করলাম। চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে কালো বাউশ মাছ রান্না করব, দোপাজি করব। পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। হলুদ, জিরা, মরিচ, লবণ, ভাজির গুঁড়ো। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। মাছগুলো কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি জল দিয়ে দিচ্ছি। আমার বারান্দার টবের গাছের সজ পাতা, এখন আমি সজ পাতাগুলো তরকারিতে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সজ পাতাগুলো। হয়ে গেল আমার মাছের কালো বাউশ মাছের দোপাজিটা। আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।